উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয় উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ জনপদ সিলেট। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর সেদিন প্রথমবারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করে এই অঞ্চলের মানুষ। বিজয়ের আনন্দে সেদিন উল্লাসে মেতে ওঠে সিলেট শহর। ধর্মবর্ণ শ্রেণী পেশা নির্বিশেষে মানুষের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে ওঠে স্বাধীনতা স্লোগান। রাজপথ মুখরিত হয়ে ওঠে জয় বাংলা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি ধ্বনিতে। মুক্তিযুদ্ধ চলাকালে সীমান্তবর্তী এলাকা হওয়ায় সিলেট অঞ্চলে সংঘর্ষ ছিল ভয়াবহ ও রক্তক্ষয়ী। শক্ত অবস্থানে থাকা পাকিস্তানি বাহিনীর বিপরীতে মুক্তিযোদ্ধারা সম্মুখ যুদ্ধের পাশাপাশি গেরিলা কৌশলেও শত্রুপক্ষকে ক্রমশ দুর্বল করে তোলে। এক পর্যায়ে পিছু হাঁটতে বাধ্য হয় পাক বাহিনী।
মর্টার সেল দিয়ে কাভার আপ করতো। এইভাবে আমরা এগিয়ে যাই এবং ওরা শেরপুরের প্রথম ছিল, ওর গুলি ছিল সামনের দিকে, এভাবে গুলি ছিল। তারপর ধীরে ধীরে এইভাবে যারা ওরা ইয়েতে লন্ডন এই ব্যাংকারে তখন মাথার নিচে শুধু এইভাবে গুলি করতো। এইভাবে তারপর শেষে ওরা ভয় পেয়ে গেছে। শেষ পর্যন্ত বলতো যে কোন দিকে আসে আর কোন দিকে যায় আমরা বলতে পারি না। ওদের বিচি বলতো যে ওরা কী করে আসে আমরা বুঝতে পারি না, কৃষকের বেশি সহজ আর সাধারণ মানুষের বেশ ওরা আসতো। এই আমরা এমন সব পলিসি মেক করতাম যাতে ওরা বুঝতে পারতো না যে আমরা কী করে আসি আর কী করে চাই। তখন ওরা
তো গাজী সাহেব দেওয়ান ফরিদ গাজী, উনি আমাকে দেখলে বলল, দেখে প্রথমেই বলে, এই তুমি একা আসলে কেন, কীভাবে আসছো, কার সাথে আসছো? আমি বললাম যে আমি আমার মনের টানে চলে আসছি। একটা পর্যায়ে ধরেন অক্টোবরের দিকে, অক্টোবর নভেম্বর, অক্টোবরের প্রথম দিকে মূল যুদ্ধটা শুরু হয়ে গেল।
সিলেট জেলা ও এর আশেপাশের অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল মুক্তিযুদ্ধের সেক্টর নাম্বার চার। এই সেক্টরের অধীনে ছিল ছয়টি সাব সেক্টর। এসব এলাকার ধর্মবর্ণ নির্বিশেষে হাজারো সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে অংশ নেন সক্রিয়ভাবে। একাত্তরের ছয় থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় বাহিনী ও মুক্তিবাহিনীর সম্মিলিত আক্রমণে পাকিস্তানি বাহিনী চরমভাবে কোণঠাসা হয়ে পড়ে।
তেরো তারিখ তেরোই ডিসেম্বর যুদ্ধ হয় নদীর পার কদমতলি এবং কদমতলি থেকে ওরা পরাজিত হয়। তখন ওরা এসে যায়, ওপারে এসে যায়। তখন ওরা ব্রিজ ভেঙে নিজেকে রক্ষা করে, কিন্তু শেষ পর্যন্ত পড়তে পারে না। তখন বাধ্য হয় তারা ইয়ে থেকে ব্যারিকেড এই এয়ারপোর্ট চলে যায়।
এরই ধারাবাহিকতায় পনেরোই ডিসেম্বর মুক্তিবাহিনী সিলেট শহরে প্রবেশ শুরু করে। স্বাধীন ও অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন নিয়ে যারা যুদ্ধ করেছিলেন তাদের কণ্ঠেই আজ উঠে আসে দেশ নিয়ে নানা উদ্বেগের কথা। তবে সব আশঙ্কার মাঝেও ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আশাবাদী এই বীর সন্তানেরা।
আমাদের স্বাধীনতা দেয়, বাধ্য হয়ে দেয়, বিপদে পড়ে দেয়, কিন্তু প্রকৃত স্বাধীনতা আমরা পাই না।
পনেরোই ডিসেম্বর সিলেট মুক্তির এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি বাঙালি সংগ্রাম, ঐক্য ও স্বাধীনতার চিরন্তন সাক্ষ্য। Nayan Sarkar, Emja News, Sylhet.